প্রস্তুত থাকবে Smriti Reshmi, Smriti red belt, Reshmi blue belt. আমরা প্রথম সেমিফাইনাল উপভোগ করছি বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের তৃতীয় জাতীয় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ মহিলাদের উন্মুক্ত প্রথম semifinal. Tahina red belt, Anima blue belt.
Point blue belt no point.
আমরা প্রথম সেমি প্রথম সেমিফাইনাল খেলা, তাহিনা রেড, অনিমা ব্লু। পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবে স্মৃতি রেড, রেশমি ব্লু,
দেখা যাক আজকের এই খেলা রেড এবং ব্লু কে জিতে। ও সাবাস,
রেশমি ব্লু।
অসাধারণ অসাধারণ অ্যাটাক,
খেলা চলছে মহিলাদের উন্মুক্ত প্রথম semifinal, point zero zero, point শূন্য শূন্য।
অসাধারণ খেলা। অ্যাটাকে আসতে হবে, অ্যাটাকে না আসলে পয়েন্ট কোনোভাবে সম্ভব না। ও
রেড ফাউল পেয়েছে, ওয়ান ফাউল রেড, এখনো পয়েন্ট শূন্য শূন্য, পয়েন্ট শূন্য শূন্য।
বুঝতেছি না এই খেলাটার ভিতরে আসলে কেন হচ্ছে এই এই প্লেয়ারটা এমন করতেছে কেন।
প্রথম সেমিফাইনাল,
ভালো খেলা সত্ত্বেও শব্দ বা
প্রথম সেমিফাইনাল
এই যে খেলার ভিতরে কথা বলছে, খেলার ভিতরে কথা বললে কিন্তু ফাউল, হাসলে কিন্তু ফাউল, দুজনে ফাউল, দুজনে ফাউল, কথা বললে দুজনে ফাউল,
প্লেয়ার কথা বলছে, foul one, blue one foul পেয়েছে।
foul. Fight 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 fight, দাঁড়িয়ে থাকা যাবে না। তারা ফাইট করতে কি আসলে কেন আগাচ্ছে না জানি না, ভয়ে নাকি।
প্রথম সেমিফাইনাল চলছে।
আহ।
এখন বিশেষ।
Point red two point. সময় শেষ, সময় শেষ।
সময় শেষ।
Red two point. Anima Amina Anima ফাইনালে উঠছে। পরবর্তী খেলার জন্য রেশমি স্মৃতি রেড বেল করবে।
না জিতলে
রেশমি রেশমি blue. Bangladesh fighter karate অ্যাসোসিয়েশনের তৃতীয়
Bangladesh fighter karate অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত কক্সবাজার ভেন্যু
কারাতে প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ
কারাতে
মহিলাদের উন্মুক্ত শ্রেণী দ্বিতীয় সেমিফাইনাল চলছে।
টুর্নামেন্ট চলছে। অসাধারণ খেলা, খুব চমৎকার অ্যাটাক, চমৎকার অ্যাটাক।
আমরা মহিলা উন্মুক্ত দ্বিতীয় সেমিফাইনাল উপভোগ করছি। ব্লু শূন্য,
অলরেডি এক পয়েন্ট হয়ে গেছে red,
red point one, blue শূন্য।
রেড আবারও পয়েন্ট, ব্লু শূন্য এবং রেড থ্রি পয়েন্ট।
ব্লু সুন্দর কিক মেরেছে,
অসাধারণ কিক পাঞ্চ।
পয়েন্ট হয় নাই। রেড
রেফারি কিছু একটু ইঙ্গিত দিচ্ছে।
থ্রি, ব্লু জিরো। আমরা দ্বিতীয় সেমিফাইনাল উপভোগ করছি। দ্বিতীয় সেমিফাইনাল উপভোগ করছি স্মৃতি রেড, রেশমি ব্লু।
চমৎকার, blue point.
Red two point পেয়েছে, পাঁচ শূন্য। রেড ফাইভ, ব্লু শূন্য। দ্বিতীয় সেমিফাইনাল দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে সমুদ্র সৈকত।
S Karate T V.